ট্রাম্প প্রশাসনের আরোপিত চড়া শুল্ক থেকে কানাডার স্টিল ও অ্যালুমিনিয়াম খাতকে রক্ষা করতে কিছু কড়া পদক্ষেপ নিতে যাচ্ছে কানাডা। বৃহস্পতিবার অটোয়ায় আয়োজিত এক সংবাদ সম্মেলনে প্রধানমন্ত্রী মার্ক কার্নি বিষয়টি নিশ্চিত করে বলেন, দেশটি খুব শিগগিরই নতুন পাল্টা শুল্ক আরোপ করবে।
The U S tariffs on steel and aluminum are global tariffs. They're not targeted specifically at Canada, but they of course affect our steel industries and our workers.
বৈশ্বিক বাজারে স্টিল ও অ্যালুমিনিয়ামের সরবরাহ বাড়তে বাড়তে এখন প্রয়োজনের অতিরিক্ত উৎপাদন এবং দাম পতনের সংকটে ভুগছে অনেক দেশ। তার উপর চলতি মাসে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প স্টিল ও অ্যালুমিনিয়াম আমদানিতে শুল্ক দ্বিগুণ করে পঞ্চাশ শতাংশে উন্নীত করেছেন। এই দুই ধাতুর সবচেয়ে বড় সরবরাহকারী দেশ কানাডা হওয়ায় এই নতুন শুল্ক বাড়ার ফলে সবচেয়ে বেশি ক্ষতির মুখে পড়েছে কানাডা।
Canada will adjust its existing counter tariffs on U S steel and aluminum products on the twenty-first of July.
এই ধরনের শুল্ক বিশ্ববাজারে অস্থিরতা তৈরি করে বলে দাবি করেন মার্ক কার্নি। তিনি বলেন, কানাডার অভ্যন্তরীণ শিল্পকে রক্ষার জন্য এবার কঠোর পদক্ষেপ নেওয়া হচ্ছে।
The government is responding to the impact of the unjust U S tariffs with multiple tools. We will review our response as the negotiations progress.
নতুন করে ট্রাম্পের এই শুল্কের হার বাড়ানোর জেরে কানাডা সিদ্ধান্ত নিয়েছে ফ্রি ট্রেড এগ্রিমেন্ট অংশীদার দেশগুলো থেকে আমদানিকৃত স্টিল পণ্যের উপর দু হাজার চব্বিশ সালের আমদানি পরিমাণের একশো শতাংশ হারে ট্যারিফ রেট কোটা বা টিআরকিউ চালু করা হবে। এর মাধ্যমে দেশীয় বাজারে স্থিতিশীলতা রক্ষা ও হার্মফুল ট্রেড ডাইভারশন অর্থাৎ ক্ষতিকর বাণিজ্য বিচ্যুতি রোধ করা সম্ভব হবে বলে মনে করেন প্রধানমন্ত্রী কার্নি।
Producers from trading partners that provide Canada with tariff-free reciprocal access through trade agreements can compete for federal government procurement of steel and aluminum.
একই সঙ্গে কানাডা ও আমেরিকা আগামী তিরিশ দিনের মধ্যে একটি নতুন অর্থনৈতিক ও নিরাপত্তা চুক্তির বিষয়ে একমত হয়েছেন বলে জানিয়েছেন কার্নি। তিনি বলেন, কানাডা এবার একটি স্থিতিশীল চুক্তির দিকে এগোচ্ছে, যা উভয় দেশের স্বার্থ রক্ষায় গুরুত্বপূর্ণ।
President Trump and I agreed to pursue negotiations towards a deal within the coming thirty days. We'll continue these negotiations, of course, in good faith.
আগামী একুশ জুলাই থেকে আমেরিকার স্টিল ও অ্যালুমিনিয়াম পণ্যের ওপর আরোপিত পাল্টা শুল্ক হালনাগাদ করা হবে। তবে এখনই এর নির্দিষ্ট হার জানানো হয়নি। বিশ্বের ধাতব বাজার যখন অস্থিরতার মুখে, তখন কানাডার এমন পদক্ষেপ দেশীয় শিল্প রক্ষা এবং ন্যায্য বাণিজ্য নিশ্চিতে বড় ভূমিকা রাখবে বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। Maliha Chowdhury, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।